আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইজি সলিউশনের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তো আজকের ভিডিওটি হবে আমরা PixelLab অ্যাপসে কিভাবে আমাদের যে কাঙ্ক্ষিত ফন্টগুলো অ্যাড করব, যে আমাদের যে কোনো পছন্দের ফন্ট থাকতে পারে, বা আমরা যেহেতু আমরা PixelLab দিয়ে যে কোনো ফটো এডিট করি বা নাম এডিট করি বা যে কোনো লোগো তৈরি করি, তো অনেক সময় আমাদের কাঙ্ক্ষিত যে পছন্দের ফন্টগুলো থাকে ওটা আমরা অ্যাড করতে পারি না। তো এটা কিভাবে করব আজকের এই ভিডিওতে আমরা দেখাবো। তো পুরো ভিডিওটি আমাদের সঙ্গে থাকুন, স্কিপ করবেন না, স্কিপ করলে আপনি কিছুই বুঝতে পারবেন না। তো আমরা PixelLab অ্যাপসে চলে যাই। PixelLab অ্যাপসে আসার পরে আপনারা অনেকেই অনেকভাবে চেষ্টা করেন, কোনোভাবে আপনারা অ্যাড করতে পারেন না। তো এটা কিভাবে অ্যাড করবেন আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, আমি দেখাচ্ছি। তো যখন আমরা PixelLab অ্যাপসে আসব, আসার পরে আমরা এখানে দেখেন যে এই যে এই বর্ণ আছে, এই এই বর্ণতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা একটু নিচে স্ক্রল করব। করার পরে এই যে দেখেন ফন্ট লেখা আছে অথবা এবি লেখা আছে, এই জায়গাটাতে আপনারা ক্লিক করবেন। তো এখানে আসার পর আমরা এখানে মাই ফন্ট এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর এই যে এখানে একটা অপশন আছে, আপনি দেখেন এই অপশনটাতে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন আমরা সরাসরি, যেমন আমি আমার ফন্টগুলোতে একবার ঢুকছিলাম বিধায় এখানে এরকম আসছে, আপনারটা এরকম নাও আসতে পারে। তো মনে করেন যে আপনি ডাউনলোডে আসলেন, এখানে ডাউনলোড আসার পর আমরা কি করি, স্ক্রল করে যেমন আমি নিচে স্ক্রল করলাম, যেমন লিমা বসন্ত এই ফন্টটা আমি নিলাম। নেওয়ার পর আমরা যেটা করি এখান থেকে দিলাম ইউনিকোড দিলাম। এখন ইউনিকোড দিয়ে আমি কি করলাম, একটা হলো ইটালিক আর একটা হলো ইউনিকোড। তো ইউনিকোড ক্লিক করার পর দেখেন এখানে ফন্টটা কিন্তু আসে না। তো এই ভুলটা করার কারণে আমাদের ফন্টগুলো আসে না। তো এটা আপনারা কিভাবে আনবেন আমি বলতেছি। এখানে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর আমি আপনাকে বলতেছি যেভাবে যেভাবে আপনি এইভাবে দেখবেন করবেন হয়ে যাবে। তো আমরা এই যে এখানে যে থ্রি ডট মেনুটা আছে এটাতে ক্লিক করব। তারপর আমাদের যে ফোন বা ফোন মেমোরি, ফোনের নাম থাকবে, এখানে ক্লিক করব। যে রিয়েলমি সি সতেরো, এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখেন ডাউনলোড অপশন আছে, এই দেখেন এখানে ডাউনলোড অপশন আছে। যে আমি ফোনটা ডাউনলোড করছি ডাউনলোডে চলে আসছে। তো আমি ডাউনলোডে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমি আমার অনেকগুলো ফন্ট আছে দেখেন, এ চিরকুট স্পেশাল, তারপর অনেক কথা, যাই হোক আমি যে বর্ণলতা স্পেশাল এই ফন্ট অ্যাড করবো। তো আমি এখানে ক্লিক করলাম। আপনারা অবশ্যই যখন ফন্ট অ্যাড করবেন ইউনিকোডে ক্লিক করবেন। ইউনিকোড ব্যতীত অন্য কিছু ক্লিক করলে আপনার ফন্টটা কাজ করবে না। তো আমি ইউনিকোডে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দুইটা অপশন, একটা হলো আপনার ইটালিক আর আরেকটা হলো ইউনিকোড। আপনি দুটোই এখানে অ্যাড করতে পারবেন, তবে ইটালিকটা করলে আপনারা জানেনই ইটালিক সিস্টেমে লেখাটা আসে। তো আমরা এখানে ইউনিকোডটা ক্লিক করব।
ইউনিকোডটা ক্লিক করার পর দেখেন এখানে আমার ফন্টটা অ্যাড হয়ে গেছে। কিন্তু প্রথমবার যখন আমি করেছিলাম ফন্ট অ্যাড হয়নি। এখন আমরা এখানে যেটাই লিখবো আমাদের স্টাইলিশ বা আমাদের যে কোনো পছন্দের ফন্টটা এখানে চলে আসবে। তো এখানে ওকে দিলাম, দেওয়ার পর আমি দেখাচ্ছি সেখানে নিউ টেক্সটে যদি আমি ক্লিক করি, এখন আমি যদি আমার যে কোনো একটা কিছু লিখি এখানে, যেমন আমি আমারই লিখলাম, ডান দিলাম, দেখেন বনলতা স্পেশাল যে চিরকুট লেখাটা এখানে চলে আসছে। তো এবার আপনারা ফন্টগুলো অ্যাড করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।